চিন্তা করলে আমি কসম করে বলি, আমার চিন্তার সঙ্গে আলেমদের চিন্তা না মিললেও কাছাকাছি চলে আসবে। আমি একদিন চিন্তা করে কোনো বিষয় নিয়ে কথা বলি না। 2.5 বছর সরকারি মেহমান ছিলাম, রাত দিন নানা বিষয়ে লম্বা চিন্তা আমি করেছি। আর আমি বাংলাদেশের প্রত্যেকটা ধারায় পড়াশোনা করেছি। এই চান্দিনা আলিয়াও আমি কিছুদিন পড়াশোনা করছি। আলামিন আছে না নাই? আমার কাছে তোমরা কোনো কিছু লুকাতে পারবা না। খেয়াল করে শোনো, মাদারেসা কওমিয়ার সনদ নিয়ে যখন আন্দোলন চলে, সংগ্রাম চলে, আমাদেরকে বলা হলো আপনারা যেভাবে চান সেভাবেই আপনাকে নিবেন, আপনাদেরকে আমরা দাওরাই হাদিসকে মাস্টার্সের সমমান দিব। টেলিভিশন টকশোতে আমাকে জিজ্ঞেস করে, হ্যাঁ ভালোই তো, এক লাফে মাস্টার্স পাস করে ফেলবেন। হলো এটা? আপনাদের দাখিল নাই, আলেম নাই, ফাজেল নাই, আপনাদের এসএসসি নাই, এইচএসসি নাই, ডিগ্রি নাই, আপনারা এখন মাস্টার্স পাস করে শিক্ষিত হয়ে যাবেন। আমি বলেছি কে বলে নাই, আমাদের সব আছে, মান চাই শুধু দাওরার। কয় না একটা একটা নেন। মৌলানার হয়তো মনে আছে যে একটা একটা নেন। আগে কি করেন, এসএসসি নেন। যেমন আলিয়াকে আগে দাখিল দেওয়া হয়েছে, পরে আলেম দেওয়া হয়েছে, এখন অনার্সের মান দেওয়া হয়েছে, একটা একটা নেন। আমরা বলি না, তোমরা বুঝো আর না বুঝো, যা চেয়েছি পারলে দাও, না হলে দরকার নাই। যদি আমরা ভুল করে নাহবে মীর, সরে বেকায়া এই জামাতগুলোর মান নিতাম, আজকে আলিয়া শিক্ষকরা ফাজেল কিংবা কামেলের ছাত্র পায় না, কাল কওমি মাদ্রাসার শিক্ষকরাও মেশকাতে আর দাওরায় গিয়ে ছাত্র পেত না। অথচ দাওরাই হাদিস পর্যন্ত না পড়লে একটা ছেলের বুদ্ধিও পাকে না, এলেমও পাকে না। আলিয়া মাদ্রাসাকে এমন করে ফেলেছে, কওমি মাদ্রাসা আছে, আর একটা জেনারেল শিক্ষা বাংলাদেশে আছে, আছে না নাই? এখন সেটাকে শিক্ষা না বলে আমাকে কুশিক্ষা বলতে মন চায়। কিছুদিন আগেও ওরা ছিল বানরের বাচ্চা, এখন হয়ে গেছে ব্যাঙের বাচ্চা। আমি বলি বাবা, ব্যাঙের নাচ দেওয়ার জন্য ট্রেনিং নেওয়া লাগে, তোমার বাসার আশেপাশে ব্যাঙ ট্যাং নাই? একটা ছাইরা দিয়ে পেছনে নাচতে থাকো না। হাঁসের ডাক দেওয়ার জন্য ট্রেনিং নেওয়া লাগে, তোমার বাড়ি ঘরে হাঁস নাই? তাহলে সরকারকে বলবো প্রত্যেক শিক্ষকের ঘরে ঘরে একটা হাঁস দিয়ে দেন।